আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এবছর প্রথম আমাদের খামারে নতুন অতিথি আসলো, অর্থাৎ আমাদের একটি গাভী বাচ্চা দিল। তো আজকে বিকেল থেকে এই গাভীটিকে আমরা দেখে দেখে রেখেছিলাম কখন বাচ্চা দেয় বা দিবে। গাভী বাচ্চা দিবে এটা আপনারা কিভাবে বুঝবেন এ বিষয়ে আপনাদের কিছু বলার চেষ্টা করছি। মূলত গাভী বাচ্চা দেওয়ার আগে আপনারা খেয়াল করলে দেখবেন গাভী অস্থিরতা বোধ করছে, অর্থাৎ গাভী দেখবেন খাবার কম খাচ্ছে, শুবে উঠবে, আর দেখবেন অল্প অল্প পায়খানা করছে। মূলত আপনাদের গাভী যদি এইরকম আচরণ করে তখন আপনারা বুঝবেন গাভীটি ডেলিভারির সময় হয়েছে বা বাচ্চা দিবে গাভীটি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের গাভীটি ষাঁড় বাচ্চা হয়েছে। যেহেতু আমাদের গাভীটি আগে একটি বাচ্চা দিয়েছিল সেহেতু ডেলিভারি করতে বেশি সমস্যা হয় নাই। আপনারা যারা গাভী ডেলিভারি করবেন তখন অবশ্যই সাথে একটা জিনিস রাখবেন, সেটা হচ্ছে সার্জিক্যাল ব্লেড বা এরকম নর্মাল যে ব্লেডগুলো আছে ওগুলো সাথে রাখবেন। কারণ এখন প্রায় গাভীর বাচ্চা হওয়ার সময় বাচ্চার নাভির সাথে যে নাড়টা থাকে সেটা আগের থেকে অনেকটা মোটা হয়। আবার দেখা যায় নাভির সাথে চার পাঁচটা নাড় একসাথে থাকে যা হাত দিয়ে ছেঁড়া যায় না। তাই আপনাদের সাথে যদি সার্জিক্যাল ব্লেড বা নর্মাল ব্লেডগুলো থাকে তাহলে অতি সহজে আপনারা এ ধরনের সমস্যা সমাধান করতে পারবেন, মানে নাড়টা কেটে দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা গাভীটি খুব সহজভাবে ডেলিভারি করতে সক্ষম হই। আর ডেলিভারি করার পরপরই আপনারা বাছুরকে গাভীর সামনে দিয়ে দিবেন, যাতে গাভীটি বাছুর চাটতে পারে। বাছুর যদি গাভী চাটতে পারে তাহলে অতি সহজে বা অতি তাড়াতাড়ি বাছুরের শরীর গরম হয়ে যায় এবং বাছুরটি দাঁড়াতে পারে। আরেকটা বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাচ্চা দেওয়ার পরপরই গাভীকে দাঁড় করিয়ে দিবেন। আর বেশি পরিমাণ পানি দিয়ে হালকা ভুসি দিয়ে গাভীকে খাওয়িয়ে দিবেন। এতে করে আপনারা দেখতে পারবেন গাভীর যে ফুল আছে সেটি খুব তাড়াতাড়ি পড়ে যাবে। আপনাদের আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, বাচ্চা দেওয়ার ত্রিশ মিনিটের মধ্যে গাভীর শাল দুধ বাচ্চাকে খাওয়াতে হবে। তো আপনারা যদি ত্রিশ মিনিটের মধ্যে বাচ্চাকে শাল দুধ খাওয়ান, দেখবেন খাওয়ানোর কিছুক্ষণের মধ্যে বাচ্চা দাঁড়িয়ে পড়বে বা উঠে দাঁড়াবে। আমার এই গাভীটি রাত দুইটার দিকে বাচ্চা দেয়। সাধারণত আমরা ডেলিভারিগুলা খামারের বাইরে নিয়ে করি। আজকে যেহেতু গত কয়েকদিনের তুলনায় শীত বেশি পড়ছে এবং বাইরে প্রচুর পরিমাণ বাতাস, সেহেতু আমরা গাভীটাকে বাইরে নিতে পারি না। আমাদের খামারে এগুলো এই কাজগুলো করতে অনেক কষ্ট হয়। তবে আপনারা বাচ্চারে দুধ খাওয়ানোর সময় বা শাল দুধ খাওয়ানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বাচ্চার শ্বাসনালীতে না চলে যায়, এতে করে বিভিন্ন সমস্যা হতে পারে।
আপনারা যারা বেকার আছেন বা স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা চাকরির পিছিয়ে না ছুটে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, দেখবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। আর আপনাদের ভিডিও করে দেখানোর একমাত্র কারণ হচ্ছে যাতে আপনারা উদ্যোক্তা হতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।